তিনি এখানে একজন দুর্নীতিবাজ এবং তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে এবং তিনি এমনকি তাকে জনপ্রিয়তা যদিও বলা হয়, কিন্তু সে কোনো জনপ্রিয়তা লোক ছিল না। তিনি প্রত্যেকবারই যে কারচুপির মাধ্যমে তিনি এমপি হয়েছেন। ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে বরগুনা জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু দেববর্মন শম্ভুকে আমাদের বিএনপির অফিস ভাঙা এবং নাশকতামূলক এবং অন্তর্ঘাতমূলক কাজ করার কারণে তার নেতৃত্বে গত 17/3/23 তারিখ আমাদের বিএনপি অফিস ভাঙচুর করা হয়। আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী তিনবারের তার ছবি সহ তার দুজনের ছবি এই শম্ভুর নেতৃত্বে রাস্তায় ফেলাইয়া আগুন ধরানো হয় এবং আমাদের অফিসের আসবাবপত্র সহ সমস্ত কিছু তারা ভাঙচুর করে। সেই মর্মে আমরা বিগত দিনে আইনের আশ্রয় নিতে পারি নাই। এই 5ই আগস্টের প্রেক্ষাপটের পর আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের নইমুল ইসলাম শিপলু সে বাদী হয়ে মামলা করে, তাকে সহ 158 জন এবং আরও অজ্ঞাত আরও অনেক আসামি ছিল। সেই মামলায়, এই মামলায় সে এক নম্বর আসামি। আপনারা জানেন যে ইতিমধ্যে সে ঢাকার দুইটা মামলায়, খুন মামলায় সে গ্রেপ্তার আছে ঢাকায় এবং তার বিরুদ্ধে দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে রুজু হয়েছিল, সেটা সে গ্রেপ্তার আছে। এই মামলায় আইও তদন্তকালীন সময় তার প্রাথমিক সত্যতা পাওয়ার কারণে এই মামলা তাকে শোনাষ্টে দেওয়া হয়, গ্রেপ্তার দেখানোর প্রার্থনা করে গত 5 দিন আগে। সেই মর্মে তাকে এই জেলখানা নিয়ে আসা হয়েছিল। আজকে বিজ্ঞ আদালতে তাকে উপস্থিত করা হলে আইও তার প্রার্থনা নিবেদন করেন। বিজ্ঞ আদালত শুনানি শেষে এই প্রার্থনা তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরবর্তীকালে আসামি পক্ষ থেকে তার জামিনে প্রার্থনা করা হয় এবং তাকে জামিনে চাওয়া হলে আমরা রাষ্ট্রপক্ষ থেকে তার জামিনের বিরোধিতা করি এবং তার সম্পর্কে আমরা তার তথ্য তুলে ধরি। তিনি এখানে একজন দুর্নীতিবাজ এবং তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে এবং তিনি এমনকি তাকে জনপ্রিয়তা যদিও বলা হয়, কিন্তু সে কোনো জনপ্রিয়তা লোক ছিল না। তিনি প্রত্যেকবারই যে কারচুপির মাধ্যমে তিনি এমপি হয়েছেন দুইবার, যে যতটুকু নির্বাচন হয়েছে একবারে আপনারা জানেন যে তাদের দলের বিদ্রোহী প্রার্থী দেলোয়ার সাহেব তিনি এমপি হয়েছিলেন। এই গত নির্বাচনে আমি দামি প্রার্থীতে সেখানেও তার টুকুর সাথে তিনি হেরেছেন। সুতরাং তিনি যে একজন জনপ্রিয় লোক এই কথা আর বলার কোনো সুযোগ নাই। তার দুর্নীতিতে এই বরগুনার আজকে বরগুনা মানুষ লজ্জিত, তার কারণে আজকে বরগুনা মানুষ মুখ দেখাতে পারছে না। এমন কোন তার এবং তার দলের লোকজনের এই দুর্নীতির কারণে আজকে মানুষ খুশি। আজকে যে তিনি আজকে কোর্টে আসছেন, আপনারা দেখেন যে সারা দেশে আজকে যে নেতাকর্মীরা সহ সাধারণ মানুষ আজকে রাস্তায় তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতেছে। তাকে নিরাপত্তা দিয়ে আনারে আজকে কষ্ট হইতেছে। শুধু সে যদি আজকে জনপ্রিয় হতো তাহলে অবশ্যই আজকে এই অবস্থা হইতো না। সুতরাং তাকে আইনের আওতায় আনা হয়েছে। আমরা বলেছি যে তিনি একজন অপরাধী এবং এই মামলায় তার সুনির্দিষ্ট অভিযোগ আছে। তিনি এই মামলার প্রিন্সিপাল 21, তাকে জামিন নামঞ্জুর করার প্রার্থনা করছি। আদালত উভয় পক্ষের শুনানি শেষে সন্তুষ্ট হয়ে তার জামিন নামঞ্জুর করেছেন এবং তাকে বরগুনা জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আমরা এরপরে তার বিরুদ্ধে আর অন্য কি অপরাধ আছে সেই ব্যাপারে আমরা পরবর্তীকালে রাষ্ট্রের যে যা পদক্ষেপ নেওয়া দরকার সেইটা আমরা নেব। সকলকে ধন্যবাদ।